ভারতের দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেফতার করা হয়েছে। কয়েকদিন আগে হায়দ্রাবাদে পুষ্পা টু সিনেমার প্রিমিয়ারে এক নারী অনুরাগীর মৃত্যু হওয়ায় তার নামে থানায় অভিযোগ দায়ের হয়েছিল। এ মামলায় এবার আল্লুকে গ্রেফতার করেছে পুলিশ। আজ এ খবর প্রকাশ্যে আসতেই ভারতের শোবিজে তোলপাড় শুরু হয়েছে। চলতি মাসের চার তারিখ হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পুষ্পা টু এর প্রিমিয়ারে আল্লু অর্জুনকে দেখতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক নারী ভক্তের। সেই মর্মান্তিক খবর আল্লুর কানে পৌঁছাতেই ভক্তের পরিবারকে পঁচিশ লাখ রুপি অর্থ সাহায্য করেছেন অভিনেতা। শুধু তাই নয়, মৃত নারীর নয় বছরের সন্তান যে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিল, তারও চিকিৎসার দায়ভার নিয়েছেন দক্ষিণী সুপারস্টার। তবে আজ এই ঘটনার কারণে গ্রেফতার হলেন আল্লু অর্জুন। দক্ষিণী সুপারস্টার গ্রেফতার হওয়ার পর হায়দ্রাবাদের পুলিশ কমিশনার জানিয়েছেন, তদন্ত চলছে, সংশ্লিষ্ট ঘটনার সঙ্গে যুক্ত সকলের বিরুদ্ধেই কড়া পদক্ষেপ নেওয়া হবে। হায়দ্রাবাদে পুষ্পা টু এর প্রিমিয়ারে সন্ধ্যা থিয়েটারের বাইরে অনুরাগীদের ভিড় উপচে পড়েছিল। এমনকি ভিড় সামলাতে গিয়ে হিমশিম খেতে হয়েছে স্থানীয় পুলিশকেও। পরিস্থিতি সবচেয়ে বিশৃঙ্খল হয়ে ওঠে যখন থিয়েটারে প্রবেশ করেন দক্ষিণী তারকা আল্লু অর্জুন। তাকে সামনে থেকে দেখতে গিয়ে অনুরাগীদের মধ্যে প্রবল উত্তেজনা শুরু হয়। এই পরিস্থিতিতেই পদপিষ্ট হয়ে মৃত্যু হয় উনচল্লিশ বছর বয়সী এক নারী ভক্তের। তার নয় বছরের ছেলেও গুরুতর আহত হয়েছে। অবস্থা আশঙ্কা বলে জানা গিয়েছে। সেই ঘটনাতেই শুক্রবার গ্রেফতার হন আল্লু অর্জুন।
কি boss, vital match, tough opponent, tension. Come on bro, অপোনেন্টকে নিয়ে ভাবার সময় আছে? আসল অলরাউন্ডারের কাজই তো হলো যে কোনো টাফ সিচুয়েশনে টিমকে অলরাউন্ড প্রোটেকশন দেওয়া। জাস্ট লাইক my টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।